আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি।
দেখি সরো তো,
রাতে এখানে অনেক ঝড় বৃষ্টি হয়ে গেছে,
যাইতে দাও।
অনেক ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টির কারণে ব্যালকনিতে ময়লা দিয়ে ভরে গেছে।
আপু বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি।
আমরা ঘুম থেকে উঠে গেছি আর সঙ্গে সঙ্গে মাইশান বাবু ঘুম থেকে উঠে গেছে।
এটা কি করবা?
ওইটা দিয়ে মাঝে মাঝে শুধু ঘরের মেঝেটা একটু মুছে নিই। এই যে মাইশান বাবুর গাড়িটা এখানে ছিল, গাড়িটাও ভিজে গেছে।
গাড়িটা ধোয়া বাড়ে, ধোয়া।
গাড়িটা ধোয়া হয়ে গেছে।
হুম,
এখন এটা পানি দিয়ে ধুয়ে দিতে হবে। আগে পাতাগুলো কুড়ে ফেলাই দিতে হবে। গাড়ি কি করবা?
গাড়ি ভেঙে দেবো।
কেন খেলে তো
কি খেলে এটা নিয়ে? আমার এটা খেলা পয়সা তো।
না, খেলাধুলা করে ওইখানে ব্যালকনিতে সেটা নিয়ে খেলাধুলা করে।
আপাতত এখান থেকে সরাও, আগে এটা পরিষ্কার করে নি।
ওই যেটার উপরে রাখো, আগে পাতাগুলো কুড়ে ফেলাই দিতে হবে। আমার মাইশান বাবু কি করে ব্যালকনিতে পাতা দেখলে কুড়ে ফেলাই দেয়। তুমি কান্না করো কেন? তো সব ময়লা হয়ে গেছে, মাইশান বাবা ধুয়ে দিতেছে। মাইশান আমার কোলে উঠে বসছে। ঘুম থেকে উঠলে একটু ঢং করে, তাই না বাবা? বালি দিয়ে ভরে গেছে। আমার ছেলে ঘুম থেকে উঠলে ঢং করে বলতেছি, মাথা এমন করে ওর হাসে।
মোবাইলের লাইট জ্বলে কেন?
লাইট চলে এখন।
জ্বলে না।
এই পানি দিয়ে ধুয়ে দাও, বুঝছো? আর বেশি পানি। বৃষ্টিটা হয়ে অনেক ঠান্ডা হয়ে গেছে, তাই না?
আজকে আমার ঘুম হইলো না কে?
অনেক রাত পর্যন্ত জেগেছিল যে।
ওই অনেক রাত ঘুম।
আজকে তো রাতে তুমি মনে হয় ভোরে উঠে ফ্যান বন্ধ করে দিছো না?
হুম, ঠান্ডা লাগতেছিল।
মাইশানের বাবা ভোরবেলা ফ্যান বন্ধ করে দিয়ে দেখি কম্বল নিয়ে শুয়ে আছে। আল্লাহর রহমতে বৃষ্টিটা হয়ে অনেক ঠান্ডা হয়ে গেছে, তাপমাত্রা কমে গেছে। গরমে অতিষ্ঠ হয়ে গেছিল সবাই মানুষ। আল্লাহর রহম করছে, আল্লাহর দরবারে হাজার শুকরিয়া। ওইখানে আরো পানি দাও একটু,
বালতিতে একটু দাও না।
দিতেছি পা দিয়ে আমরা। তরে এটা ধুয়ে দিতে হবে, এটা এখানে ছিল, ধুলা পড়ছে। এই যে বাবা, এখনো বাতাস আছে অনেক। হুম, আমার বাবা বলতেছে হ্যাঁ। ঠান্ডায় মাইশানের বাবা কম্বল বের করে কম্বল নিয়ে শুয়ে পড়ছিল। এতদিন দুইটা ফ্যান নিয়েও হয় নাই, আজকে কম্বল নিয়ে শুয়ে পড়ছে। মাইশার বাবাটা পরিষ্কার করে দিয়ে গোসল করতে গেছে, অফিসে যাবে। মাইশার বাবু কান্না করতেছে ওর বাবার সাথে ও বাথরুমে যাওয়ার জন্য। রাইস কুকারে খিচুড়ি বসাই দিছি, খিচুড়ি হচ্ছে। সকালবেলা আজকে নাস্তা হবে খিচুড়ি। কি বাবা, কি তুমি খিচুড়ি খাবে? তুমি এই খিচুড়ি খেতে পারবে, এটাতে ঝাল অনেক কম দিছি, শুধু তিনটা না চারটা কাঁচামরিচ দিছি। মাইশান বাবু খেতে পারবে, মাইশান বাবু এমনিও হালকা ঝাল খেতে পারে।
টাকা দিয়ে দিলাম।
টাটা দাও, টাটা দাও,
মাইশানের বাবা অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে,
বলো টাটা।
আর মাইশান বাবু কোলে উঠে গেছে। প্রতিদিন এই কাজটা করে। ও বাবা অফিস যাওয়ার সময় ও কোলে উঠে, ও যেতে চায়, রেখে যায়, অনেক কান্নাকাটি করে।
কেমন করে টাটা।
তুমি রেখে যাওয়ার পরে অনেক কান্নাকাটি করে জানো।
কেমন করছো? মনে আম্মু না চল জুতা পরি, জুতা পরি।
অফিস যাবে, দরজাটা খুলো,
হ্যাঁ জুতা পরবো তো।
এটা খুলো, এই যে এখানে এনে জুতা পরো।
দাঁড়াও দাঁড়াও, আমি আসি তো, চলে যাবে তো হবে।
জোর করে রেখে জুতা পরতেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে যাওয়া তুমি, চলো তোমার কেক কিনে দেবো।
কেক তো একটা খাইলো মাত্র,
একটা খাইছে আর একটা খাবে বিকেলের দিকে। যাবে
নিচ থেকে আনতে অনেক কষ্ট হয়, কান্নাকাটি করে। আমি নিচে যাব না,
বাবা? দাঁড়াও, জুতা পরে নে। ও দাঁড়াও
তোমার অফিসে যাইতে হয়। ওর বাবা অফিসে যাওয়া দেখলে ওর কান্নাকাটি শুরু হয়ে যায়।
দাঁড়াও আব্বু, দাঁড়াও।
মাইশান বাবা অফিস চলে গেছে, কান্নাকাটি করতেছে। ওখানে আমি ছাদে উঠে আসছি। এই যে দেখো বাবা, ফুল ফুল ফুল। বাবা অফিসে যাবে না? বাবা অফিসে না গেলে হবে? হ্যাঁ, তুমি বুঝো না? ও হো রে সোনা বাচ্চা আমার। বাবা এখনই চলে আসবে, এখনই চলে আসবে। আর বাবা প্রতিদিন অফিসে যাওয়ার সময় এইভাবে কান্নাকাটি করে। আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।